স্কুলগুলো উঠে যাচ্ছে, পরিবর্তে বাড়ছে কি মদের দোকান। যে বইগুলো আমাদের দেওয়া হয় সেই বইগুলো পাঠযোগ্য নয়। আমাদের স্কুলগুলোতে 16+ বাচ্চাদের হাতে ট্যাব তুলে দেওয়া হয়, কি কারণে? না ওরা শিখবে, কিন্তু তার নিয়ন্ত্রণ কিছু করা হয় কি? আমরা যে সরকারি মাধ্যমে রয়েছি আমরা তো তার নগ্ন রূপটা জানি, তাই নিজের বাচ্চাকে সেখানে পড়াই না তো। আজকে যখন স্কুল কলেজগুলোতে শিক্ষার নামে শিক্ষা ব্যবস্থাটাকেই পুরো একেবারে শিরদাঁড়া ভেঙে দেওয়া হয়েছে, একেবারে নিজ দায়িত্ব নিয়ে বলছি, যে বইগুলো আমাদের দেওয়া হয় সেই বইগুলো পাঠযোগ্য নয়। লাইব্রেরিগুলো, পাড়ার লাইব্রেরিগুলো, আমি স্কুল লাইব্রেরি বাদ দিলাম, পাড়ার লাইব্রেরিগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, বিজ্ঞান চর্চার কেন্দ্রগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারি স্কুল যার ওপরে বেশিরভাগ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সন্তানেরা নির্ভর করে থাকে, সেই স্কুলগুলো উঠে যাচ্ছে, পরিবর্তে বাড়ছে কি মদের দোকান, পরিবর্তে বাড়ছে কি এই সমস্ত। তাহলে বাচ্চারা কোত্থেকে শিখবে, কার কাছ থেকে শিখবে? মনে রাখবেন, একটা সুনিতা উইলিয়ামস যখন ওই মহাকাশে যায় না, তখন আমরা যারা পিছিয়ে রয়েছি তাদের প্রত্যেকের হয়ে তিনি ইতিহাসটা রচনা করেন। ঠিক তেমনি ভাবে যখন শিক্ষা কেন্দ্রে এই ধরনের ঘটনা ঘটে, তখন আমরা কিন্তু আমাদের সমস্ত আধুনিকতা থেকে পিছিয়ে আসি শত শত আলোকবর্ষ দূরে। কেন বাচ্চারা যথাযথ উপযুক্ত কাজ পাবে না? কেন যৌবন ওই ফুটপাতে বসে থাকবে, রকে বসে? কেন তারা আগামীকাল কি খাবো ভাবছে? আজকে আপনি শিক্ষকদের দেখুন, আমাদের স্কুলগুলোতে 16+ বাচ্চাদের হাতে ট্যাব তুলে দেওয়া হয়, কি কারণে? না ওরা শিখবে, কিন্তু তার নিয়ন্ত্রণ কিছু করা হয় কি? সেখানে এমন কিছু অ্যাপস দেওয়া হয় যার ফলে বাচ্চারা শুধুমাত্র পড়াশোনার কথাই শিখবে। আসলে এগুলো একটা সুড়সুড়ি যৌনতা তাদেরকে ফ্রি দেওয়া হয়।
এই তমান্না খাতুন, যে মেয়েটাকে আমরা হারালাম, তার বাবা অন্য প্রদেশে গিয়ে, পাশের প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় গিয়ে চাকরি করছে। কেন? যে সেখানে সে আরেকটু বেশি টাকা রোজগার করতে পারছে। কেন সে তার রোজগারটা জরুরি? যে সেই প্রত্যন্ত গ্রামের অভাবী পরিবারটা, তারা মনে করছে যে সরকারি স্কুলে শিক্ষা পেলে সেই মেয়েটা বড় হতে পারবে না, তাকে গজিয়ে ওঠা ইংলিশ মিডিয়াম, যেটা হয়তো তার কি স্ট্রাকচার আছে কেউ জানে না, কিন্তু সেখানে ভর্তি করতে হবে। এই এখন বাস্তব পরিস্থিতি।
আপনি তমান্নার বাবা মার কথা বলছেন, আমরা যে সরকারি মাধ্যমে রয়েছি আমরা তো তার নগ্ন রূপটা জানি, তাই নিজের বাচ্চাকে সেখানে পড়াই না তো। তাহলে গভীরতা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ।